আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় আমরাও ভালো আছি। স্বামী সন্তান নিয়ে এসেছি, বাড়ির পাশেই একটা ছোট্ট নদী আছে, সেই নদী দেখতে। এখানে আমরা সচরাচর আসি না, আমাদের বাড়ির পাশেই, তাও আমাদের আসা হয় না ওইরকমভাবে। আজকে এসেছি খালা শাশুড়ির বাড়িতে বেড়াতে, সেখান থেকে এই নদীতে এসেছি ঘুরতে। আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে এবং ভাতিজা, ভাতিজার ওয়াইফ, আমরা সপরিবার মিলে নদীতে ঘুরতে এসেছি। ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাওয়া কতটা যে খুশি আর আনন্দের সেটা বলে বোঝাতে পারবো না। এটা একমাত্র যারা ফ্যামিলির সাথে ঘুরতে যায় তারাই বোঝে। অনেকে আছে একা একা কোথাও ঘুরতে যায়, আমার একা কোথাও যাওয়া হয় না। যখন আমার হাজবেন্ড দেশে আসে তখন ওর সাথে সমস্ত জায়গায় ঘোরাঘুরি করি, আত্মীয় স্বজন বাড়ি বা দর্শনার্থী জায়গায় ঘুরতে যাই। তাছাড়া এমনিতেই কোথাও যাওয়া হয় না। এই যে বন্ধুরা, আমি নৌকার ছাউনির ওপর উঠেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু পরন্ত বিকেল, দিনের শেষ বেলা হয়ে গেছে, ছবিটা অন্ধকার আসছে, খুব একটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। নদীটা কিন্তু খুব একটা ভয়ঙ্কর না, এটা চর পড়ে গেছে, ছোট্ট একটা নদী। আগে বড় নদী ছিল, এখন আস্তে আস্তে নদীটা ছোট হয়ে গেছে। মাঝখানে শুধু অল্প একটু পানি, তাও এখান দিয়ে হাঁটু পানি হবে হয়তো বা।
এই যে দেখুন বন্ধুরা, গাঙ্গে চর পড়ছে নদীতে। অনেকেই নদী বলে, অনেকে গাং বলে, আমরা গাং বলি। গাঙ্গে চর পড়ে গেছে, পানি ওই নিচে নেমে গেছে। ওই যে আরাফাত, আরাফাত তুই ওদিক দিয়ে গেছিস কিসের জন্যে? ওই যে আমার ভাতিজা আর ভাতিজার ওয়াইফ দুজনে ছবি তুলছে।
তালা দোয়া নয়, তালা দোয়া নাবির, হ্যাঁ
এই যে এখানে তাদের জুতা রেখে গেছে।
তালা দোয়া গাদা ভিডিও করে দেবো।
আমি এখন একটু পানিতে নামবো, একদম ফ্রেশ পরিষ্কার পানি। আমার মনে চাচ্ছিল এখানে যদি একটু গোসল করতে পারতাম, কিন্তু কিভাবে করব।
নোয়ার পানি তো বুঝবো না।
আমরা গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে, নদীর পাড় দেখতে। তো দেখুন বন্ধুরা, একদমই ফ্রেশ পরিষ্কার পানি, একদম পানিটা ছেকে পড়ছে।
এদিক দিয়ে জোয়ারের পানি নামছে। এই যে
আমি এখন নৌকায় উঠব। আমার ভাতিজা আর ভাতিজার ওয়াইফ নৌকায় উঠেছে, আমি আমার ছেলে এখন নৌকায় উঠব। তো নদীর পাড়ে এসে এত ভালো লাগছিল যা বলার বাহিরে। আমার মনে হচ্ছিল এখানে আমি একটু গোসল করতে পারতাম, তাহলে মনে হয় আমার ভালো লাগতো। কিন্তু কি করার বলেন, গিয়েছি ঘুরতে।
ওই যে দেখুন বন্ধুরা, পানিটা কি পরিষ্কার আর ফ্রেশ। এখানে যদি আপনারা আসেন আপনাদেরও গোসল করতে ইচ্ছে করবে। এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকাতে এই নদীটা। আমার শ্বশুরবাড়ি কিন্তু ঘিওর থানায় অবস্থিত।
আসসালামু আলাইকুম।
আমরা এসেছি খালা শাশুড়ির বাড়ি বেড়াতে। আমার শ্বশুর বাড়ি থেকে আমার খালা শাশুড়ির বাড়িটা খুব বেশি দূরে নয়, কাছেই আছে। সেখান থেকে নদীর পাড়ে এসেছি ঘুরতে। বাবা ছেলে সব সময় একে অপরের সাথে দুষ্টুমি করতেই থাকে, ঠিক যেন বন্ধুর মতো। তাছাড়া বন্ধুরা, ওই যে দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা কিন্তু গত 4 বছর ধরে শুধু ওটার মেরামত কাজ চলছে। এখনো পর্যন্ত ওই ব্রিজটা উদ্ভাবন হয়নি। আমাদের কিন্তু সচরাচর নৌকায় ওঠা হয় না। নৌকায় উঠবই বা কীভাবে, নদীতে তো আমাদের যাতায়াত নেই সেজন্য। ওই যে আরাফাত আর আরাফাতের আব্বু, দেখুন বন্ধুরা কি কাহিনী করছে।
পড়ে যাবে আরাফাত।
রাত দিন 24টা ঘন্টা এরা শুধু মারামারি কাটাকাটি হই হুল্লোড় করে। এরা কি বাবা ছেলে নাকি অন্য কিছু? আপনারা কি কখনো মাটির কুয়ো দেখেছেন, যেখান থেকে পানি সংগ্রহ করা হয়, বিশুদ্ধ পানি? এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ করা হয়। ঝাঁকি জাল দিয়ে মাছ মারছে। এটাকে আমাদের মানিকগঞ্জের ভাষায় ঝাঁকি জাল বলে। আপনাদের কোন অঞ্চলে এই জালটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আর আগের মতো দেশি মাছ পাওয়া যায় না, আর পাওয়া যাবেই বা কীভাবে? এখন তো আর সেই আগের মতো বর্ষা হয় না, বর্ষার পানিও আসে না, মাছ আসবে কোত্থেকে বলেন? এখন দেশি মাছ সব বিলুপ্ত হয়ে যাচ্ছে দিন দিন। তো বন্ধুরা, তোমাদের সাথে অনেক ঘোরাঘুরি করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ।